সৌদি আরবের তাবুক বাংলাদেশের মালিকানাধীন ভোজন বিলাস হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন। SD television staff reporter Ismail Khan Titu এর প্রতিবেদনে বিস্তারিত।
সৌদি আরব তাবুক ইশারা এশিন এলাকায় সুলতানা মসজিদের নিকট বাংলাদেশি মালিকানাধীন ভোজন বিলাস হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। গত 19 ডিসেম্বর মাগরিব নামাজের পর এক জমকালো আয়োজনে এই রেস্টুরেন্টের উদ্বোধন করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান সহ বিভিন্ন দেশের 3 শতাধিক প্রবাসী অতিথি উপস্থিত ছিলেন উদ্বোধন অনুষ্ঠানে। আনন্দঘন পরিবেশে অতিথিদের জন্য মজাদার ও সুস্বাদু খাবারের বিশেষ আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তাবুক প্রাদেশিক কমিটির প্রতিষ্ঠাতা সভাপতি আলহাজ আব্দুল জলিল মৃধা। বিশেষ অতিথি ছিলেন তাবুক বাংলাদেশ ইন্টারন্যাশনাল স্কুল পরিচালনা কমিটির সহ সভাপতি খলিল মৃধা, পরিচালনা কমিটির সদস্য ও বাংলা মার্কেটের বিশিষ্ট ব্যবসায়ী হাফিজুর রহমান, মোহাম্মদ মহসিন খান, সুলতানা শাখা বিএনপির সভাপতি মোহাম্মদ সোহাগ হোসেন। এছাড়াও বিভিন্ন রাজনৈতিক, বিভিন্ন পেশা, সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। উল্লেখ্য, ভোজন বিলাস হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের স্বত্বাধিকারী আব্দুল জলিল বাংলাদেশের রাজধানী ঢাকার ধানমন্ডি থানার কাঁঠালবাগান এলাকার মরহুম শরাফত আলীর সুযোগ্য সন্তান। তিনি দীর্ঘদিন ধরে তাবুক বাংলা মার্কেটে ভোজন বিলাস নামে আরেকটি রেস্টুরেন্ট সফলতার সঙ্গে পরিচালনা করেছেন। নতুন এই রেস্টুরেন্টটি সম্পূর্ণভাবে বাংলাদেশি সুদক্ষ ও অভিজ্ঞ কারিগরদের মাধ্যমে পরিচালিত হবে। হোটেল মালিক আব্দুল জলিল বলেন, তাবুকে বসবাসরত সকল প্রবাসী বাংলাদেশি সহ অন্যান্য দেশের নাগরিকদের ভোজন বিলাস হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে এসে স্বাস্থ্যসম্মত ও সুস্বাদু খাবার উপভোগ করার জন্য বিশেষভাবে আহ্বান জানান।